আমি একবার ধরবো। আমরা পারুলিয়া বুথের কিছু মানুষ আমাদের কাছে একজন এদের দাবি করেছিল খেলোয়াড় যে এটা বলের জন্য, তাই আমরা নিজেরা আমাদের গ্রাম থেকে এটা উদ্যোগী করে একটা বল এবং কলম এবং তার সাথে খাতা আজকে আমাদের দিলাম। আসলে যে খেলাধুলার গুরুত্ব যথেষ্ট আছে, সেটা আমাদের এই ছেলেরা বুঝতে পেরেছে, আমাদের জিনকুড়িয়া পারুলিয়া বুথের ছেলেরা। এই জন্য আমরা ধন্যবাদ। আগামী দিনে তাদের সাথে আবার আমরা বিভিন্ন খেলাধুলার যে আছে, ক্রিকেট, ভলি, হকি, হকি আমাদের এখানে সম্ভব না, ক্রিকেট এবং যেটা আমাদের এই জিনকুড়াতে যে খেলাগুলো হয় সেগুলো আমরা সমানভাবে সহযোগিতা করব। আসলে আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের গ্রাম সভাকে, আমাদের গ্রাম সংসদকে সক্রিয় রাখা, ভালো রাখা। আসলে স্বাস্থ্যই যে সম্পদ, সেই স্বাস্থ্য চর্চার জন্য আমাদের এই খেলাধুলার খুব প্রয়োজন আছে, যেটা এখন সেই অভাবটা এখন সর্বত্র দেখা যাচ্ছে না। আমাদের ছেলেরা যে খেলছে আমাদের জিনকুড়া বুথের পারুলিয়া বুথ, এটা আমরা গর্বিত। তাই আগামী দিনে আমাদের এই গ্রাম সংসদকে আমরা একটা নমুনা, মানে একটা দৃষ্টান্ত হিসাবে তুলে ধরতে চাই। সেই জন্য আমাদের ছেলেদের কাছ থেকে আমরা সহযোগিতা চাইছি যে এই গ্রাম সংসদে আমরা বসবাস করি, আমরা সবাই পাশাপাশি থাকব, একে অপরের বিপদে সহযোগিতার মানসিকতা নিয়ে আমাদের থাকতে হবে, কোনো সংকীর্ণ রাজনৈতিক ভেদাভেদ নয়। এবং আমাদের গ্রাম সংসদকে যে নেশা ভাঙ এই ব্যাপারগুলো চলছে সেগুলোর থেকে কিভাবে আমরা বেরিয়ে আসব সেই পরিকল্পনা নিতে হবে এবং ছাত্রদের যারা খেলাধুলা করছে তাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।